একটা ঘটনা বলছি মারা, শুনে যাবে, আর না শুনলে তোমার মারা পোঁয়ায় গু মারা। হ্যাঁ, কালকে রাত্রে আমরা দুই বন্ধু ডিসাইড করলাম যে মারা ঘুরতে যাবো। না কোথায়? না দীঘায়। গাঁড় মেরকে দুজনে মারা বেরিয়ে গেলাম মারা। মারা হেঁটে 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 চলে গেলাম মারা দীঘায়। দীঘায় গিয়ে মারা সেই লেভেলে মস্তি করছিলাম মারা, একদম ফাটাফাটি মারা। গাঁড় মেরকে দুটো রুম বুক করে মারা দুজনা তিন চারটে করে মাল নিয়ে সেই লেভেলে মস্তি করেছি মারা। কী বলবো মারা, ভাষা নেই মারা, সেই লেভেলের একদম। আর মারা সেই রাত্রে মারা প্রচণ্ড ঝড় উঠেছে কালকে রাত্রে মারা। উঠে মারা সে কী মারা ঝড়, আর ঘরের ভেতর দুমদাড়াক্কা ঝড় তো চলছে মারা, সে কী অবস্থা মারা, তোমরা বুঝতে পারছো না মারা, তোমরা তো এক্সাইটেড মারা। হ্যাঁ মারা, সে কী বলবো মারা, সে মারা, মারা বলার মতন ভাষা নেই মারা। মারা হঠাৎ করে দেখি মারা দরজায় ঘুমঘাম আওয়াজ হচ্ছে, আর ঠেলে মেলে উঠে দেখি মারা, মারা ভাই দরজা ঠেলছে মারা, বলছে দরজা খোল, দরজা খোল। দরজা দিয়ে গেছি কেন মারা, ঘরে আমার জাঙ্গিয়ার প্যান্ট আছে মারা, জাঙ্গিয়ারটা দে মারা। আমি তো আমি তো অবাক মারা, আমি তখন কিছুই পাচ্ছি না, এদের মারা কোন দিক দেবো। হঠাৎ করে মনে পড়লো আমি তো মারা ঘরের মধ্যে স্বপ্ন দেখছি মারা, এ যা গাঁড় মেরেছে রে মারা, কী অবস্থা হয়ে গেল মারা আমার সাথে, এটা মানা যায় মারা? এত সুন্দর মারা স্বপ্ন দেখছিলাম, গাঁড় মারা গেল একদম। কী বলবো মারা, ভাষা নেই মারা। তখন মারা খুব এক্সাইট হয়ে গেলাম মারা, কী বলবো মারা, যাচ্ছে তাই হয়ে গেল স্বপ্নটা আজকে মারা, গাঁড় মারা গেল মারা।